শহরের আকাশে বর্ষার কালো মেঘ, কিন্তু তার মাঝেই শরতের উকি। মাঠে ঘাটে কালো মেঘের দিকে মাথা উঁচিয়ে কাশফুল জানান দিচ্ছে, আসছে মা দুর্গা। মায়ের আগমনীকে সম্মান জানিয়ে 21শে সেপ্টেম্বর মহালয়ার দিন শতদ্রু বিশ্বাসের পরিচালনায় MOE KOLKATA পরিবেশনায় এক অভাবনীয় ভাবনা দ্বারা সমাজ রূপান্তরের নতুন গল্প নিয়ে বেঙ্গলি শর্ট ফিল্ম দুগ্গার দূর্গা 2 শুভ মুক্তি হয়ে গেল উত্তরপাড়া নেতাজি ভবনে। সেখানে উপস্থিত ছিলেন মুখ্য চরিত্রের অভিনেতা অভিনেত্রীরা সহ ছবি প্রযোজক, ডিরেক্টর ও মোয়ে কলকাতার সমস্ত সদস্যরা। সমাজকে এক নতুন বার্তা দিতে তাদের এই ছবি দুগ্গার দূর্গা 2।
তোর কি হয়েছে বাবা? এরকম অবস্থা তোর কে করলো রে? আমাকে বল খুলে, বল না তুই খুলে, আমি আছি তো, তুই বল, তুই বল কি হয়েছে তোর, তুই বল।
ওর নাম রাজনন্দিনী, কিন্তু সবাই চেনে তাকে ঠিক একটাই নামে, দুর্গা। রানা অত্যন্ত প্রভাবশালী পরিবারের এক বখাটে সন্তান। নেশা, দম্ভ আর দাদাগিরিতেই কাটে তার দিন রাত্রি। আর সেই রানার ছায়া সঙ্গী নেপাল। সবার কাছে সে নেপা। চোখে আছে তার বুদ্ধির রেখা, কিন্তু নেশাই তার জীবনে একমাত্র ধ্রুব সত্য।
হ্যালো, একটু ফোন নাম্বারটা পাওয়া যাবে?
What rubbish!
বালছালরা ডায়লগ দিচ্ছে আমার। এই ফোন নাম্বার না শোনা যে দেওয়া যাচ্ছে না।
অন্ধকার যতই ঘন হোক না কেন, আলো ঠিকই ফেটে পড়বে কোনো এক সুপ্রভাতে।
বজ্র শক্তি ছাড়ো।
অনুভূতি বলতে গেলে মানে কি বলবো, মানে আমি খুব এক্সাইটেড, মানে সবার যা রেসপন্স আমি পেলাম সেই অনুযায়ী আমি খুব এক্সাইটেড। এবং অনেকেই আজকে আসলো এবং আসার পর অনেক রিভিউও পেলাম যেগুলো খুব ভালো লাগলো। তো আমাদের টিজারে মোটামুটি 1 মিলিয়নের ওপর ভিউ গেছিলো। তারপরে আজকে এই শর্ট ফিল্মটা এরকম একটা রেসপন্স পাবো ভাবিনি। তো thank you সবাইকে। এবং সবাইকে একটাই কথা বলবো কি, আজকে ইউটিউবে 7টার সময় বেরোবে, মানে 21 তারিখ 7টার সময় MOE কলকাতার ইউটিউব চ্যানেলে বেরোবে। তো সবাই চোখ রাখো এবং তাদের পজিটিভ বা নেগেটিভ যাই রিভিউ হোক সেটা জানো।
আমার মনে হয় যে লাইফেও কিছু কিছু মানে আমি মানে ভিলেনেরই কাজ করে ফেলি, মানে নিজের অজান্তেই। তো ওই জন্য আমার মনে হয় ক্যারেক্টারটা আমায় স্যুট করে গেছে। তুমি যদি বলো যে আয়নার সামনে দাঁড়িয়ে আমি কি ফিল করি, সেটা পুরোপুরি আলাদা, ঠিক আছে, কিন্তু লোকের চোখে দিয়ে যদি আমি নিজেকে দেখি, আমার মনে হচ্ছে villain character is fine for me. অসাধারণ, খুব ভালো একটা মানুষ, খুব ভালো মনের একটা মানুষ। ইভেন my whole team, আমাদের সৌরভ বলো, আমরা বলো, আমার বউ আছে, মানে কজনের নাম নেবো, everyone in the team is fantastic. চরিত্রের ডায়লগ খুব ডেঞ্জার ব্যাপার।
আমার একটা ডায়লগ মানে আমার খুব ইয়েতে লেগেছে, যে আমি ওকেই বলি যে কি ব্যাপার, ফোন নাম্বার না শোনা যে দেওয়া যাচ্ছে না, তারপরে এই ব্যাপারটা ঘটে।
তুলে ধরার তো কোনো প্ল্যান ছিল না আলটিমেট, বাট করতে হলো। এবার জানি না কেমন কি হয়েছে, বাট যে কজন দেখলো বলছে তো ভালো হয়েছে, বাট দেখা যাক এবার যারা ভিউয়ার্স দেখবে ইউটিউবে আমাদের চ্যানেলে, তারা দেখে জানাক, কমেন্ট করুক কেমন লেগেছে আর কি। প্রভাব পড়বে কি পড়বে না জানি না, বাট একটা পদক্ষেপ তো আমরা নিতেই পারি প্রভাব ফেলার জন্য। যেমন টিজারটা ছেড়ে হয়তো আমরা যখন আপলোড করেছিলাম আমাদের অনেক ভিউজ গেছিলো, কিছু লোক তো দেখেছে, তারা তো কিছু ভেবেছে, সে তো পাচ্ছি না অবশ্যই, সেটা তো আর নতুন করে বলার কিছু নেই। তো আমরা যদি এইভাবে নিজেরাই সচেতন হয়ে যাই তাহলে তো আর জাস্টিস চাওয়ার দরকার হবে না কারোর কাছে। আমার চরিত্র নেপাল এখানে খুবই একটা নেগেটিভ ক্যারেক্টার, এটা নর্মালি কেউ করতে চায় না এরকম ক্যারেক্টার, আমি করেছি যাতে লোকে আমার মতো না হয় অ্যাটলিস্ট, এই বলতে চাই।
মানে আমার বলার কোনো ভাষা নেই, আমি যতটাই বলবো মানে আমার কাছে খুবই কম। মেয়ে বলে নয়, আমি এক্সপেক্ট করিনি যে এইরকম একটা ম্যাচিওর অ্যাক্টিং ওর থেকে বেরোতে পারে। ভাই যখন আমাকে, মানে শতদ্রু ডিরেক্টর আমাকে যখন প্রথম বলে ওকে সিলেকশনের কথা, আমি ঠিক আছে একবার দেখে নে ও যদি পারে বা কিছু, বাট তারপরে ও নিজেই বাড়িতে নিজের মতো রেগুলারলি নিজের সাথে সময় কাটাতে কাটাতে প্র্যাকটিস করতে করতে ওর এই আউটপুটটা just unexpected. I'm just overwhelming, মানে আমার বলার কোনো ভাষা নেই।
এরকম তো না, মানে আমি প্রথমবার এটা করছি, তো আমার এক্সপিরিয়েন্সটা এটাই ছিল যে মানে আমি আগেও বলেছি যে আমি এই স্টেটের সবকটা মহিলাকে প্রেজেন্ট করতে চাই, আর তার জন্য আমি নিজে থেকে ভেতর থেকে সব কিছু মানে জোর চেষ্টা করেছি যে আমি ভালো করে করতে পারি অ্যাক্টিংটাকে। আমি কিচ্ছু করিনি, আমি কিচ্ছু করিনি, ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম। আমি দিতে চাই যে বি স্ট্রং, মানে স্পেশালি মেয়েদেরকে, ঠিক আছে, বাচ্চা মেয়েদেরকে আমি দিতে চাই যে ভালো করে মানে স্ট্রং হও। যদি ছেলে, যদি কোনো তোমাকে মানে কোনো ছেলে যদি তোমার কোনো বড় আঙ্কেলরা যদি তোমাকে ব্যাড টাচ করে, please stand up for yourself. এটাই আমি বলতে চাই সবাইকে, মানে চুপচাপ করে দাঁড়িয়ে থেকো না, সবাইকে বলো যে কী হচ্ছে তোমার সাথে। যদি তোমাকে কেউ অ্যাবিউজ করে, যদি তোমাকে ব্যাড টাচ করে, please tell your parents or anyone elder.
না, ইন্সপায়ার তো হয়েছি, মানে ইন্সপায়ার হওয়ার ভুল জিনিসটা দেখেছি সোজা সাপটা কথায়। তো যখন দেখেছি তখন কিছু করার আমাদের ক্ষমতা নেই, সাধারণ মানুষের কিছু করার ক্ষমতা নেই। তো সেখানে দাঁড়িয়ে নিজেদের গিলটি ফিল হওয়াটাকে একটু যদি কমাতে পারি, তার জন্যই আমরা এটা তুলে ধরার চেষ্টা করেছি।
ওর চরিত্রটা খুব ভালোভাবে করেছে, খুব ভালো লেগেছে আমার চরিত্রটা। কিন্তু আগামীকাল যেন এরকম কিছু না হয় অরিজিনাল চরিত্রে।
খুবই ভালো লাগলো কাজ করে। আর এটা পুরো ক্রেডিট যায় মানে আমাদের বিটিএস এবং স্টিল ফটোগ্রাফার সোনালি বাগ আর শতদ্রু বিশ্বাস, মানে আমাদের MOE ওনার, তাকে অসংখ্য ধন্যবাদ এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর পুজোর আগে এমন একটা কাজ করতে পেরে আমাদের সত্যি খুবই ভালো লাগছে।
আর আমার অজানা একদমই, মানে আমি যে এই কাজটা করবো বা এখানে পার্টটা করবো আমি জানতামই না। হঠাৎ করে সুযোগটা পেয়েছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
জয় মা দুর্গে, যুদ্ধের রানী।